অ্যাডেনিয়াম গাছের জন্য টানা বৃষ্টিতে যে বিষয়ে ভীষণ সাবধান থাকা প্রয়োজন। দেখুন, অ্যাডেনিয়াম গাছের ফুলের পাশাপাশি এই গাছের সৌন্দর্য আরও ফুটে ওঠে যদি তার কর্ডেক্স মোটা করা যায়। এবার অ্যাডেনিয়াম গাছের কর্ডেক্স মোটা করবার জন্য আমরা অনেক সময় বৃষ্টির জল খাওয়াই, কিন্তু অনেক সময় দেখা যায় যদি গাছের ইমিউনিটি পাওয়ার কম থাকে তাহলে এই কর্ডেক্স মোটা করতে গিয়ে বৃষ্টির জলের মধ্যে টানা রেখে দেওয়ার ফলে গাছ কিন্তু অনেক সময় ফাঙ্গাসে আক্রান্ত হয়। বিশেষ করে যদি এই কর্ডেক্স অঞ্চলের যে নিচের দিকে মূলগুলি রয়েছে, এই মূলের কোনো অংশ যদি কাটিং করার পর বৃষ্টির জলে রেখে দেওয়া হয় তাহলে সেই সমস্ত গাছের ক্ষেত্রে বেশি মাত্রায় ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়ার ভয় থাকে। এবার গাছের যদি ইমিউনিটি পাওয়ার খুব শক্তিশালী থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস আক্রমণ নাও করতে পারে। তবে যদি দেখা যায় যে কোনো গাছ বাড়ছে না বা ঝিম ধরে দাঁড়িয়ে আছে বা গাছের গ্রোথ তুলনামূলক খুবই কম বা গাছের পাতাগুলির সবুজ বর্ণ সেইভাবে নজরে পড়ছে না, তাহলে বুঝতে হবে যে গাছ কিন্তু ভেতর থেকে একটু কমজোরি রয়েছে। এই রকম গাছ যদি আপনারা বৃষ্টির জলের মধ্যে টানা রেখে দেন তাহলে কিন্তু সেই সমস্ত গাছে কিন্তু বিশেষ করে এই কর্ডেক্স অঞ্চল বা মূলে ফাঙ্গাসে আক্রান্ত হওয়ার ভয় থেকে যায়। যার কারণে বলবো যে যদি গাছ মনে হয় যে গাছের গ্রোথ কম বা গাছ বাড়ছে কম বা পাতাগুলি তার সবুজ বর্ণ সেইভাবে নেই, অনেকটা হারিয়ে ফেলেছে সবুজ বর্ণ, তাহলে বলবো সেই সমস্ত অ্যাডেনিয়াম গাছগুলিকে অবশ্যই শেডের নিচে রেখে দেবেন। আর যদি গাছের গ্রোথ ভালো থাকে বা গাছ খুব হেলদি মানের থাকে তাহলে সেই সমস্ত গাছ বৃষ্টির জলে রেখে দিতে পারেন। তবে যে বিষয়ে সাবধান থাকতে হবে যে বৃষ্টির জলে যদি গাছ টানা ভিজতে থাকে তাহলে কিন্তু আমাদের যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড 1 লিটার জলে মোটামুটি 2 থেকে 2.5 গ্রাম অন্ততপক্ষে মিশিয়ে নিয়ে গাছে কিন্তু স্প্রে করে রাখতে হবে বৃষ্টি থেমে যাওয়ার পর। না হলে কিন্তু ফাঙ্গাসে আক্রমণ ঘটলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তার পাশাপাশি বলি, এই কর্ডেক্স অঞ্চল সহ মিডিয়াকে যদি পারেন এই ফাঙ্গিসাইড জল দিয়ে একটু ভিজিয়ে দেবেন বৃষ্টি থেমে যাওয়ার পর, তাহলে কিন্তু গাছগুলি ভালো থাকবে, ফাঙ্গাস দ্বারা মূল বা কর্ডেক্স আক্রান্ত হওয়ার ভয় থাকবে না। আর যদি এইভাবে আমরা জাস্ট এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বৃষ্টি থেমে যাওয়ার পর এই কাজটুকু করে রাখতে পারি তাহলে দেখবেন আপনার অ্যাডেনিয়াম গাছ কিন্তু বসে যাওয়ার বা রোগাক্রান্ত হওয়ার কোনো প্রকার ভয় থাকবে না। তবে বৃষ্টির মধ্যে যদি পারেন, গাছ যদি বৃষ্টির জলে রেখে দেওয়া থাকে তাহলে এই যে ডালগুলি ফুলের ভারে অনেক সময় বেঁকে যায়, এই ডাল কিন্তু পরবর্তী সময়ে আর সেইভাবে সোজা হয়ে দাঁড়াতে পারে না, যার কারণে আপনারা যে কোনো একটি লাঠি পুঁতে এই ডালগুলিকে একটু বেঁধে দেবেন। যে সমস্ত ডালগুলিতে প্রচুর পরিমাণে ফুল আসবে সেই সমস্ত ডালগুলি দেখা যাবে যে গ্রোথ ভালো থাকলে সেই সমস্ত ডালগুলি এরকমভাবে নিচের দিকে নুইয়ে পড়ে। তার জন্য অবশ্যই শক্তপোক্ত লাঠিতে বেঁধে দেবেন। আর লাস্ট একটু বলে দিই যে টানা বৃষ্টির মধ্যে গাছে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, খাবার দিতে হবে না। বৃষ্টির জলে যদি রাখা থাকে তাতেই দেখা যাবে যে কর্ডেক্স খুব তাড়াতাড়ি মোটা হতে শুরু করবে। যাই হোক, এ বিষয়ে একটু সাবধান থাকবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর এইরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।